সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি খবর, সেটি হচ্ছে আজকে জানুয়ারি মাসের 14 তারিখ। এতদিনে সরকারি বিদ্যালয়গুলোতে পাঠ্য বই ছাত্রছাত্রীরা পেয়ে যাওয়ার কথা, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন কারণে এখনও পর্যন্ত সেই সরকারি বইগুলো শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে পারেনি। অথচ যে বই বিনামূল্যে ছাত্ররা পাওয়ার কথা, সে বই বিদ্যালয় না পেলেও ঢাকার নীলক্ষেতে চড়া দামে বিক্রি হচ্ছে। এটি খুবই হতাশাজনক একটি খবর। তো এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে, চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। শিক্ষার্থীরা পাঠ্য বই না পেলেও বিক্রি হচ্ছে নীলক্ষেতে। 2025 শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে এখনও সরবরাহ করতে পারেনি সরকার। এই বছর শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দেওয়া হয়েছে নামমাত্র কিছু বই। পরে আরও কিছু বই সরবরাহ করা হলেও বেশিরভাগ শিক্ষার্থী এখনও বই পায়নি। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো বলছে যৎসামান্য বই পাওয়া গেছে তা বিতরণ করা হয়ে গেছে, বাকি বই হাতে পেলে সঙ্গে সঙ্গে তা শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। অথচ সব ক্লাসের বিনামূল্যের পাঠ্য বই পাওয়া যাচ্ছে রাজধানীর নীলক্ষেতের বিভিন্ন লাইব্রেরিতে। বাংলাবাজার থেকে একটি চক্র পাঠ্য বই কিনে চড়া দামে বিক্রি করছে শিক্ষার্থীদের কাছে। বাংলাবাজারের লাইব্রেরি মালিক আজিজ মোল্লা ও উজ্জ্বল নামে দুজনের কাছ থেকে কিনে নীলক্ষেতের লাইব্রেরিতে বই বিক্রি করছেন বলে অভিযোগ করেছেন নীলক্ষেতের লাইব্রেরির সংশ্লিষ্ট লোকজন। সোমবার 13 জানুয়ারি বিকেলে নীলক্ষেতে সরেজমিনে গিয়ে প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব পাঠ্য বই বিক্রি করতে দেখা গেছে। নীলক্ষেতের Mim book house, Premier book house, Arafat book house, Shahid book centre, book line এবং আরিয়ান বুক লাইব্রেরি সহ বিভিন্ন লাইব্রেরিতে সরকারের বিনামূল্যের পাঠ্য বই চড়া দামে বিক্রি হচ্ছে। মিম বুক হাউস অন্য সব লাইব্রেরি মালিকদের কাছে পাইকারি হিসেবে বিক্রি করছেন। এসব বই বাংলা বাজার থেকে কিনে এনেছেন বলে জানিয়েছেন লাইব্রেরি সংশ্লিষ্টরা। নীলক্ষেতের আরাফাত বুক হাউসে গিয়ে দেখা গেল 2025 সালের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইটি বিক্রি করছে 250 টাকায়। এনসিটিবির কোনো ক্লাসের বই 200 টাকার নিচে বিক্রি করছে না। একজন ক্রেতা বই কিনে ভাউচার চাইলে লাইব্রেরি থেকে জানিয়ে দেওয়া হয় বোর্ডের বইয়ের ভাউচার দেওয়া হয় না। শহীদ বুক সেন্টারের মালিক মোহাম্মদ শহীদ নবম দশম শ্রেণীর বাংলা বই বিক্রি করছেন 250 টাকায়, আর ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বিক্রি করছেন 200 টাকায়। বইয়ের দাম বেশি কেন জানতে চাইলে ক্রেতাকে শহীদ বলেন, নতুন বইয়ের দাম বেশি, বিক্রি করা ঝামেলা।
আরাফাত বুক হাউস ও শহীদ বুক সেন্টারে সব বই পাওয়া না গেলে লাইব্রেরির মালিকরা জানান, মিম বুক হাউস ও প্রিমিয়ার বুক হাউসে সব বই পাওয়া যাবে। সন্ধ্যার আগে মিম বুক হাউসে গিয়ে দেখা যায়, প্রথম থেকে নবম দশম শ্রেণীর সব বই রয়েছে। বিভিন্ন লাইব্রেরির কাছে পাইকারি হিসেবে বই বিক্রি করছেন মিম বুক হাউসের মালিক সাইফুলের ছোট ভাই। সব ক্লাসের বই পাওয়া যাবে কিনা জানতে চাইলে একজন ক্রেতাকে জানান, এই বছরের সব বই আছে। একজন ক্রেতার কাছে মিম বুক হাউস নবম ও দশম শ্রেণীর গণিত 200, নবম শ্রেণীর English for today 100, English grammar and composition 150 এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্রুত পঠন আনন্দ পাঠ 100 টাকা দাম রাখলেন। একই সময় রুবেল বুক কর্নারের কাছে বিভিন্ন শ্রেণীর পাঠ্য বই বিক্রির জন্য বের করে দেন। সেখানে সব ক্লাসের বই রয়েছে। এদিকে সন্ধ্যার আগে প্রিমিয়ার বুক হাউসে গিয়ে নবম ও নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের পাঠ্য বই পাওয়া গেলেও বাংলা বই পাওয়া যায়নি। তবে 20 জানুয়ারিতে সব বই দিতে পারবেন বলেও এক ক্রেতাকে আশ্বাস দেওয়া হচ্ছিল। এদিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খোঁজ নিয়ে জানা গেছে, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সব বই, সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই বছরের প্রথম দিন দিতে দেখা গেছে। এছাড়া বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন বিদ্যালয়ে খোঁজ নিয়ে জানা গেছে, সপ্তম শ্রেণীর বাকি বইগুলো দেওয়া হয়েছে, অন্য বই শিক্ষা প্রতিষ্ঠানে এসে পৌঁছায়নি। রাজধানীর মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খায়রুন নাহার লিপি বলেন, আমরা আগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর সব বই, সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই দিয়েছিলাম। পরে ক্লাস সেভেনের আরও কিছু বই দেওয়া হয়েছে। এখন পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সপ্তম শ্রেণীর সব বই দিতে পেরেছি। শিক্ষা প্রতিষ্ঠানে বই সরবরাহ করা সম্ভব হচ্ছে না, অথচ নীলক্ষেতে সব বই পাওয়া যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? জানতে চাইলে এনসিটিবি কর্তৃপক্ষ জানায়, এক শ্রেণীর মুদ্রণ মালিক এই কাজ করছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan Bangla ট্রিবিউনকে বলেন, এটা অসৎ প্রিন্টারদের কাজ। অসৎ প্রিন্টার্সদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিনা জানতে চাইলে এনসিটিবি চেয়ারম্যান বাংলা ট্রিবিউনকে বলেন, ইতোমধ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা হানা দিচ্ছে, প্রিন্টারদের ডেকে এনে ধমক দেওয়া হয়েছে, শাস্তির আওতায় আনা হবে দোষীদের। বাংলা বাজার থেকে বই সরবরাহের অভিযোগের পরিপ্রেক্ষিতে আজিজ বুকের মালিক আজিজ মোল্লার সঙ্গে মোবাইলে একাধিকবার যোগাযোগ করলেও তিনি ফোন রিসিভ করেননি। উজ্জ্বল নামে বই লাইব্রেরির মালিকের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, 10 মিনিট পর কথা বলবো, কিন্তু পরে তিনি আর ফোন রিসিভ করেননি। এটি খুবই ভয়াবহ একটি অভিযোগ যে এর আগে এই বইগুলো ভারতে ছাপা হতো, সেটা নিয়েও অনেক বিতর্ক হয়েছে। অনেকেই তৎকালীন সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে সরকার ভারত ঘেঁষা কিংবা ভারতের প্রতি প্রীতির কারণে সেখানে এগুলো ছাপাতে দেয়। তো বাংলাদেশে ছাপাতে দিলে এখানকার যারা এগুলো ছাপার দায়িত্বে নিয়ে থাকেন, তারা এসব অসৎ কর্মের সাথে যে জড়িয়ে পড়ছেন, এর মধ্য দিয়ে কিন্তু বিগত সরকারের যে সিদ্ধান্ত, সেটাকেই সঠিক বলে প্রমাণ করবে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক এবং আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।